মোমবাতিটা হঠাৎ খুঁজে পেয়েছিলেন মাননীয়া সেন। শুনেছেন তো সাধারণ মানুষ কি বলেছেন? চটি চাটা বুদ্ধিজীবী। সেদিন ওরা এসেছিল, আমার পাশের বাড়ির মেয়েটার দরজায় কড়া নেড়েছিল। সেদিন ওরা এসেছিল, আমার পাশের বাড়ির মেয়েটাকে তুলে নিয়ে গেছে, ছিঁড়ে খুঁড়ে রক্তাক্ত করে ফেলে দিয়েছে নর্দমার ধারে। আমরা চুপ করেছিলাম, আমরা কিছু বলিনি, কারণ আমার বাড়ির মেয়েটা নিরাপদে ছিল। তারপরের দিন ওরা আবার এসেছিল অন্য একটা জেলায়, আমার বোনটিকে নগ্ন করে পশুর মতন টানতে টানতে নিয়ে গেছিল। আমরা সেদিনও কোনো কথা বলিনি। সেদিন এই জন্যে কথা বলিনি, তার কারণ সেটা আমার জেলা ছিল না। এরপর আমার শহর, আমার শহরের সুপার স্পেশালিটি হাসপাতাল, শুধু নীল সাদা রং, তার সেমিনারের রুমে হানা এলো, হামলা এলো। তখনও গলায় স্টেথোস্কোপ, 24 ঘন্টা 48 ঘন্টা ডিউটিতে ক্লান্তি মেয়েটার, চোখ ঢুলে পড়ছে, বিশ্রাম নিতে গিয়েছিল সেমিনার রুমে, অতর্কিত হামলা, 100টা আঘাতের চিহ্ন, পেলভিসের হাড়, কলার বোন, চোখ দিয়ে রক্ত, কান দিয়ে রক্ত, যৌনাঙ্গ দিয়ে রক্ত। আমরা তখনও কিছু বলছিলাম না, আমরা চুপ করেছিলাম, কারণ আমাদের মেয়ে খাচ্ছিল, পড়ছিল কিংবা টিভি দেখছিল। এরপর আসবে সেই দিন, যেদিন আমাদের বাড়ির দরজায় কড়া নাড়বে, আমার আপনার বাড়ির মেয়েটাকে তুলে নিয়ে যাবে ওরা, ছিঁড়ে খুঁড়ে সর্বনাশ করে দেবে আমাদেরই সামনে। দুর্ভাগ্য, সেদিন আমার আপনার হয়ে কেউ প্রতিবাদ করবে না, কারণ আমি আপনি কারুর হয়ে প্রতিবাদে নামিনি। তাই এই বাংলার প্রতিটি মাকে, কাকিমাকে, জেঠিমাকে, মাসিমাকে, পিসিমাকে, দিদিকে, বৌদিকে বলবো, ঘরের বোনটিকে, ঘরের মেয়েটিকে সুরক্ষিত করতে হলে রাস্তায় নামতে হবে। টিভির রিমোট ঘুরিয়ে ঘুরিয়ে শুধু দেখলে হবে না। 3 দফা আন্দোলন। প্রথম দফা মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দ্বিতীয় দফা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, তৃতীয় দফা পুলিশ মন্ত্রীর পদত্যাগ। কারণ এই রাজ্যে কোনো মহিলা সুরক্ষিত নয়। মাথা, মাথা চাই, মাথা চাই। কাদের জন্য এই ঘটনা ঘটাবার সাহস পায়? কেন মাননীয় মুখ্যমন্ত্রী সন্দীপ ঘোষকে এই জঘন্য কাজ করবার পরে আবার ন্যাশনাল মেডিকেল কলেজে ডিন হিসেবে বসিয়ে দিয়েছিলেন? ততদিন না, যতক্ষণ না সিবিআই এর চার্জশিট দাখিল হচ্ছে, সিবিআই চার্জশিট দাখিল করছে যাতে একদম ধরে ধরে যারা আসল খুনি তারা গরাদের পিছনে যাচ্ছে। ততক্ষণ পর্যন্ত ছাত্রদেরও বলবো আন্দোলন জারি থাকুক। কারা কাটছেন কেক, কারা খাচ্ছেন বিরিয়ানি, সেই কন্যাদের জিজ্ঞেস করছি কিংবা কন্যার মায়েদের, যারা বিরিয়ানিটা খাচ্ছেন কিংবা কেকটা কাটছেন কিংবা 500টা হাজার হয়েছে বলে থালা বাজিয়েছিলেন, তাদের প্রশ্ন করছি। তিলোত্তমা মেয়েটি আমার, কাদম্বিনী মেয়েটি আমার, শুধু একটা ডাক্তার বলে নয়, আমার আপনার ঘরের যে কোনো ঘরের যে কোনো মেয়ে হতে পারে। তাই এর প্রতিবাদ একমাত্র একটাই প্রতিবাদ, শুধুমাত্র সন্দীপ ঘোষ, সুশান্ত রায়, সুদীপ্ত রায়, অভিক দে নয়। মাথা মাথা চাই, মাথা চাই। কাদের জন্য এই ঘটনা ঘটাবার সাহস পায়? কেন মাননীয় মুখ্যমন্ত্রী সন্দীপ ঘোষকে এই জঘন্য কাজ করবার পরে আবার ন্যাশনাল মেডিকেল কলেজে ডিন হিসেবে বসিয়ে দিয়েছিলেন? গোটা বিচারপতিরা অবাক, বিচার ব্যবস্থা অবাক, পশ্চিমবঙ্গের মানুষ অবাক হচ্ছেন না? নাকি এখনো চটি চাটতে হবে? এখনো চটি চাটতে হবে সাধারণ মানুষকে, হাত পেতে 500 টাকা নিতে হবে, এখনো সবুজ সাইকেলটা নিতে হবে। আরে লজ্জা লজ্জা। মোমবাতিটা হঠাৎ খুঁজে পেয়েছিলেন মাননীয়া সেন, হঠাৎ মোমবাতিটা খুঁজে পেয়ে মনে করেছিলেন সামনে এসে যাব, আবার মিডিয়া একটুখানি হাইলাইট করে দেবে। শুনেছেন তো সাধারণ মানুষ কি বলেছেন? চটি চাটা বুদ্ধিজীবী, এই ভাতাজীবীদের কথা ছেড়ে দিন। আমি সাধারণ মানুষকে, প্রত্যেক ঘরে কন্যা রয়েছে, তাই আমি মা, কাকিমা, মাসিমা, জেঠিমা, বৌদি, পিসিমা, যে কোনো বাড়িতে যারা মেয়ে রয়েছে, ভাইজি রয়েছে, ভাগ্নি রয়েছে, বোন রয়েছে, আমি তাদের বলবো রাস্তায় নামুন। নামতেই হবে, নামতেই হবে রাস্তায়, আর কোনো উপায় নেই। কারণ এই সন্দীপ ঘোষরা শুধুমাত্র এই ঘটনা ঘটায় তা নয়, এরা বারংবার, আপনারা জানবেন, এই সন্দীপ ঘোষরা র্যাকেট চালাচ্ছে, র্যাকেট আরজি করে ভয়ঙ্কর একটা র্যাকেট চলছে, এবং সেই র্যাকেটটার উপরে ঢিল মেরেছিল বলে এই মেয়েটির উপর এরকম জঘন্য অত্যাচার। এটা শুধু একটা ধর্ষণ নয়, শুধু একটা মার্ডার নয়, এটা একটা প্রতিহিংসামূলক কাজ। মানে মেয়েটা অন্যায়ের প্রতিবাদ করেছিল। আপনাদের চ্যানেলে আমি জানাচ্ছি, আপনারা খোঁজ করবেন, যেদিন মেয়েটি মারা যায় তার দুদিন আগে মেয়েটির গাড়িটাও ভাঙা হয়। অর্থাৎ এভাবে থ্রেট ছিল। এখন অনেক ডাক্তাররা বলছেন যে আমাদের ছাত্রগুলোকে এই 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 ছাত্রকে সন্দীপ ঘোষ বলতো ফেল করিয়ে দিতে হবে। এখন তো অনেক ডাক্তার মুখ খুলছেন। সুতরাং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা তীব্র ধিক্কার জানাই এবং মানুষ সমবেত হন। সমবেত মানুষের কাছে আহ্বান করছি, এটা শুধু রাজনৈতিক আন্দোলন হতে পারে না, কোন রাজনৈতিক আন্দোলন এই অন্যায়ের সময় একা একটা রাজনৈতিক দল পাশে দাঁড়াতে পারবে না। সমস্ত মানুষ, পশ্চিমবঙ্গের লাখো মা রাস্তায় নামুন, তিন দফায় নামুন। প্রথম দফা মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দ্বিতীয় দফা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ, তৃতীয় দফা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ। আমরা এই আন্দোলনই আজকে জারিত হবে, ততদিন অবধি আন্দোলন চলবে যতদিন না সিবিআই তার চার্জশিট দাখিল করছে।